শালার অটো পাস করার টিচার হইছি, নিজে তো কিছু পারি না, প্লান করে কি শিখামু? আচ্ছা যাই হোক, ভালো করে অত অজগর আসতে দেরে, অত অজগরটি আসতে দেরে, এ অজগর অজগর অজগর।
না অজগর না, অজগর না স্যার, আমি আমি
স্যার আমার কাছে দুটা পোলাপান আছে, আপনার পড়ার লাগবো, ওর বন্ধু করে আপনার কাছে পড়বো।
শালার নিজেই তো পারি না, আরো দুইজন ছাত্র। আচ্ছা আচ্ছা সমস্যা নেই সমস্যা নেই, আপনি কালকে পাঠিয়ে দিন পাঠিয়ে দিন।
আচ্ছা পাড়ে দেবনি।
আচ্ছা নতুন স্যারের কাছে প্রাইভেট পড়তে আইছি, স্যার কি না পড়া না বলে কি মারবো?
আমি তো জানি না।
আমি তো জানি না, আমি তো পড়া পালি।
আমিও পলা পাই, কিন্তু এই যে এটা তো দবা দেখে বোঝা যায় কাপ কাগজ নিয়ে পড়ছে।
তুমি দানো, তুমি দানো আমি দবা, তোমরা পড়তে জানো আমি লিখতেই জানি।
তুই তো দবাই, তুই তো দবাই।
এ সবাই চুপ করো, বসো বসো, চুপ চুপ বসো। আমি তো নতুন প্রাইভেট মাস্টার, এখন তুমি আগে পরিচয়টা দাও। আচ্ছা তুমি দাঁড়া বলো তো তোমার বাবা কি করে, বলো বলো।
আমার বাপে ইঞ্জিনিয়ার।
আচ্ছা বুঝছি, ভালো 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 ভালো। এখন তোমার বাবা কি বলো?
থাল আমার বাপে না পুলিশ অপিতাল।
এ পুলিশ অফিসারের পোলা কোনো কিছু করান যাবো না, নাহলে কিন্তু একবারে বিন দেয় দিব। আচ্ছা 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 বসো বসো। এখন
থাল থাল আমার তো কইলেন না, আমার বাপের দোকান আছে বড় ব্যবসায়ী।
হ্যাঁ তোমার জিজ্ঞেস করছি, অগলো তোমার যায়, হ্যাঁ দবার ঘরে দবা, চুপ থাক। আচ্ছা এখন আমরা পড়ার পড়তে যাই, বলো এখন তোমরা কি পড়বা?
থাল থাল আমার গলে কি পলাই বাইন।
থাল আঙ্গ ইংলিশ পড়ান, আমরা ইংলিশ পারি না।
তোমরা ইংলিশ পড়বা? পোলান তো খুব বাজি পুরানো মাইকে ফালা দিল। আচ্ছা যাই হোক, আচ্ছা ইঞ্জিনিয়ার পোলা তুমি বলো তো স্টার্ট আপ মানে কি?
থাল দালানো।
কি যে করি। আচ্ছা পুলিশের পোলা জিজ্ঞেস করি। আচ্ছা পুলিশের পোলা তুমি কও তো স্ট্যান্ড আপ মানে কি?
থাল স্ট্যান্ড আপ মানে হইলো বসা।
কাম সারছে দুইজন দিয়ে দুই রকম কয়। আচ্ছা দেখি, শুনো তুমি কারোটাই হয় নাই, স্ট্যান্ড আপ মানে মধ্যমধ্যকারী ভাষা।
থাল পা লাগা যাইব।
হে তোমার এবার গেছি, তুমি কি বুঝো, চুপ করে বসো। আচ্ছা আমরা এখন ইংলিশে অনেক কিছু শিখে ফেলাইছি, এখন আমরা গণিতের পর্ব যাই। এখন আমরা নামতা পড়বো। বলো নামতা কে নামতা, নামতা একতে নামতা,
নামতা এতে নামতা,
এখন আমরা দুইয়ের ঘরের নামতা পড়বো।
ধরে না আমার মাথা।
বলো, দুই একে দুই,
চলে না থালের মাথা।
দুই একে দুই,
দুই,
দুই দুগুণে চার,
দুই দুগুণে চার,
চার দুগুণে বারো,
চার দুগুণে বারো,
চার দুগুণে বারো,
বারো দুগুণে চব্বিশ,
বারো দুগুণে চব্বিশ,
বারো দুগুণে চব্বিশ,
চব্বিশ দুগুণে আটচল্লিশ।
চব্বিশ দুগুণে
চব্বিশ দুগুণে আটচল্লিশ।
এটাই দুইয়ের ঘরের নামতা।
আটচল্লিশ।
স্যার কি বুলাইলেন কিছু তো বুঝলাম না।
আরে এটা হলো একের ভিতর সব নামতা। আর তুমি এত কথা কো না, তুমি কথা বুঝো না, দবার করে দবা।
থাল থাল আমাগলে কবিতা পলাই।
হাই রে পোলান এত বড় সাইকেল পরে দিয়ে শেষই হয় না, এত বড় কে? আচ্ছা যাই হোক, আচ্ছা তোমরা আমাদের আমার সাথে কবিতা পড়ো। বলো, টিম টিমা টিম টিম,
তিন তিমা তিন
তিন তিনা তিন তিন,
টিমা টিম টিম, টিমের ভেতর ডিম।
তিমের ভিতর ডিম।
তিমের ভিতর তিম।
এটাই হচ্ছে আমাদের আজকের কবিতা।
থাল এটা কি পলান কি এর বলে তিম তিমা তিম তিম, তিমের ভিতরে তিম। আমি আব্বাতে যায় বিচার দিয়াম, এই সালে পলাবার পারে না। এই তলা আয়, সালে ফালা পলাবার পারে না, আমি আব্বাতে যাই বিচার দিয়াম। যা হালা।